সকল বন্ধুকে স্বাগত জানিয়ে নিয়ে চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি। আজকে হবে নটে শাকের চচ্চরি। আমি বড়ি ভেজে রেখেছি, আর এবার শাকটাকে ভেজে নেবো কিছুটা তেল দিয়ে, ভালো করে ভেজে নেবো শাকটাকে। শাক ভেজে নিয়ে এবার কড়াই আবার কিছুটা তেল দিয়ে আমি করলাগুলোকে লাল লাল করে ভেজে রাখবো একটু নুন হলুদ দিয়ে। আবার ওগুলো তুলে রেখে কড়াতে আমি তেল দিয়ে আলু, পটল, বেগুন সব নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে রাখবো। বেগুনগুলোকে তুলে রাখছি কারণ গলে যাবে। এবার আমি ওইতে এক চামচ আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে একটু ভেজে তাতে আমি বেটে রাখা সর্ষে এক চামচ সেটা দিয়ে দেবো। আবার একটু নেড়ে তাতে লঙ্কা, হলুদ, নুন, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেলে তাতে আমি ভেজে রাখা শাক আর বেগুনটা দিয়ে দেবো। দিয়ে অল্প পরিমাণ কিছুটা জল দেবো, কারণ এতে বেশি জল লাগে না। এবার এটা ভালো করে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে আমি ভেজে রাখা উচ্ছে আর কিছুটা বড়ি দিয়ে দেবো, আর কিছুটা বড়ি রেখে দেবো সাজানোর জন্য। এবার শাকটা আমার কাছে ঢেলে নিয়েছি, তার তেলে ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। দেওয়ার পর তাতে শাকটা আবার ঢেলে দিয়েছি। ফোড়নটা স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টি দেওয়া হয়ে গেছে। এবার আমি শাকটা ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর তাতে দেখতে ভালো লাগে বড়ি ছড়িয়ে দিয়েছি। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করেন। Thank.